আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার, জুম্মার দিন, নামাজ পড়তে যাব। তো হাতে সময় আছে আর ফর্টি ফাইভ মিনিটসের মতো। তো ভাবলাম এর মধ্যে একটা ভিডিও করে ফেলি, বাট যেই পরিমাণে গরম, এই গরমে আসলে ভিডিও করাটা একটু টাফ হয়ে যায়। একে তো হেলমেট পরা থাকি, কারণ সেফটির জন্য এটা পরতেই হবে। আর আমি অলওয়েজ এটা সাজেস্ট করবো যে আপনারা সবসময় হেলমেট পরে থাকবেন, হেলমেট পরে রাইড করবেন, যতটা গরমই হোক তাও হেলমেট ইউজ করবেন। কারণ প্রয়োজনে যদি আপনার মনে হয় যে আপনি খুব বেশি মানে সিক ফিল করতেছেন তখন, বা হিটিং ইস্যু হচ্ছে আপনার, তখন হচ্ছে মানে হিটিং ইস্যু তো বাইকেরও হয়, মানে মাথায় হিটিং ইস্যু হচ্ছে, তখন হচ্ছে আপনি প্রয়োজনে একটা জায়গায় সাইড করে রেস্ট নেন, দেন আবার রাইড করেন। বাট হেলমেটটা হচ্ছে ম্যান্ডেটরি। আর যদিও আজকে আমি স্যান্ডেল পরে বের হয়েছি, নামাজ যেহেতু আছে তাই একটু স্যান্ডেলটা পরেই বের হয়েছি। অন্যদিন যদিও আমি জুতা পরেই বের হই, কারণ জুতা ছাড়া কিন্তু বাইক যদি রাইড করেন, স্যান্ডেল পরে যদি রাইড করেন, তখন কিন্তু সার্জেন্ট চাইলেই আপনাকে কেস দিতে পারে। আর বলতে বলতে আমার সামনে সার্জেন্ট। তো যাই হোক, আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেক সময় আমরা অনেক রকম সিচুয়েশন দেখি, অনেকে পোস্ট করেন যে আমার বাইকের টান কমে গেছে, আগের মতো নাই। তো অ্যাকচুয়ালি যদি টানটা মেকানিক্যাল কোনো সমস্যার কারণে কমে যায়, তখন সেটার পিছনে একটা মেজর কারণ আছে। আমরা সবাই, আমি এই ভিডিওটা করার কারণ হচ্ছে একটা ব্যাপার শেয়ার করতে চাই, কারণ আমরা সবাই যেটা বলি ইউজুয়ালি যে আমার টান কমে গেছে, আমার ক্লাস প্লেট নষ্ট, ব্যাপারটা কিন্তু এরকম না। বা ক্লাস প্লেটটা মনে করেন যে দুর্বল হয়ে গেছে বলে, বা প্রেশার প্লেট দুর্বল হয়ে গেছে, তারপর ক্লাস প্লেটের বাটি সহ সব চেঞ্জ করতে হবে, এগুলো অনেকে বলে। বাট আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চাই আপনাদের সাথে, আসলে ক্লাস প্লেট এরকম চেঞ্জ করে আমি কিন্তু আসলে বেনিফিট পাই নাই, বা ফুল সেট প্রেশার প্লেট যেটাই বলেন চেঞ্জ করে আমি কোনো বেনিফিট পাইনি। আমার যেই টান, মানে যেই লাউ সেই কদুই ছিল, হালকা একটু ডিফারেন্স যে পাইছি এরকম না, বাট আমি যে ডিফারেন্সটা পাইছি সেটা হচ্ছে আমার টান আরও কমে গেছিলো। মানে একটু সেট হতে তো একটা সময় লাগে, নতুন ক্লাস প্লেট অ্যাডজাস্ট হতে একটা সময় লাগে। বাট পরবর্তীতে আমি যেই জিনিসটা আইডেন্টিফাই করছি সেটা হচ্ছে, এই জিনিসটা ঘটছিল আমার road master two hundred C C একটা বাইক ছিল আমার দুই হাজার দশের নয়ের দিকে। তো ওই বাইকটার ক্ষেত্রে এটা হয়েছিল যে আমার বাইকের টানটা আমি যখন, এটা মানে একটা অকশনের বাইক ছিল না, বাট এটা একটা মালিকানা বাইকই ছিল, ইউজুয়ালি এটা অকশনের বাইকই ম্যাক্সিমাম অ্যাভেলেবল থাকে। তো তার কাছ থেকে আমি কিনছিলাম, ভদ্রলোকের লোকেশন ছিল গুলশানে। তো আমি যখন কিনে এটা আনছিলাম তখনকার সময় যেই টানটা ছিল, পরে আমার ইঞ্জিনটা ধোয়া মারতো দেখে আমার ওটা একটু রিবিল্ডের কাজ করতে হয়েছে। প্লাস হচ্ছে কিছু জিনিস আমি চেঞ্জ করি নাই, কারণ ওটা একটা পার্টসের অ্যাভেলেবিলিটি একটা ব্যাপার ছিল, সব জায়গায় সব পার্টস পাওয়া যায় না, ওটার একটু সময় লাগে। অরিজিনাল পার্টসগুলো অনেক দাম, ওগুলো বাইরের থেকে আনাইতে হয়, সবসময় অ্যাভেলেবল থাকে না। আমি বুঝি না এই জায়গাটার মধ্যে মানুষ কি কারণে আসলে রাস্তাটা পার হয় এরকম একটা রিস্কি জায়গায়। তো ওই বাইকটা আমি এই এক্সপিরিয়েন্সটা পাইছিলাম, আমার class plate চেঞ্জ করে কোনো লাভই হয় নাই। তো অনেক সময় আপনার গ্যারেজে গেলে এগুলো আপনাকে ধরায় দিবে, এক্সট্রা একটা কস্ট মানে আপনার হাতে ধরায় দিবে তাদের বেনিফিটের কারণে ইউজুয়ালি। বাট আমি আপনাদেরকে অ্যাকচুয়ালি বলি, এটা হয় হচ্ছে কানেক্টিং রডের কারণে। আপনার বাইকের ভিতরে দুইটা কানেক্টিং রড থাকে, বড় বড় লম্বা দুইটা। তো ওই কানেক্টিং রড যদি দুর্বল হয়ে যায় বা ক্ষয় হয়ে যায় বা ঠিকমতো কাজ না করে, যেটাই বলেন, তো ওই কানেক্টিং রড একমাত্র আমার কাছে মনে হয়েছে এই বাইকের টান কমে যাওয়ার জন্য দায়ী। কারণ আমি যখন আমার কানেক্টিং রডটা চেঞ্জ করি, মানে আপনারা বিলিভ করবেন না, মানে আমার গাড়ির টান পুরো চেঞ্জ হয়ে গেছিলো। মানে আমি ফার্স্টে যেরকম কেনার সময় যেরকম ছিল, মানে অবভিয়াসলি সেকেন্ড হ্যান্ড ছিল ওটা, ওটা তো ফার্স্ট হ্যান্ড পাওয়া যাবে না, কারণ নাইনটিন এইটি এইটের মডেল। তো ওই সময়টা একটা টান ছিল, আর ওই টানটা হয় কি, মানে রোডমাস্টারের সাউন্ডটা একটা মাটি কাঁপানো সাউন্ড। মানে আপনি ধরেন ওটার কাছে রয়্যাল এনফিল্ডও ফেল, রয়্যাল এনফিল্ডের আগের যে বাইকগুলো, কার্বোরেটর বাইকগুলো, ওইটার যে সাউন্ডটা, ওইটা তো একেবারে মানে একটু রস টাইপের সাউন্ড, মানে কোনো বেজ নাই। বাট রোডমাস্টারের একটা বেজ আছে। ধরেন আপনি এই রাস্তার উপরে যখন এটা স্টার্ট দিবেন, আপনার পাশে যখন কেউ দাঁড়ায় থাকবে তখন সে মাটিতে একটা বেজ ফিল করবে। বাট এটা কিন্তু ওই যে হাওলা টাল লাগানো এরকম সিচুয়েশন না, মানে নর্মাল যেটা স্টক সাইলেন্সার ওইটি, ওইটাতে এরকম সাউন্ড আসতো। তো একটা বেস পাওয়া যেত এই সাউন্ডের সাথে, মানে খুব একটা দিক দিক এরকম একটা সাউন্ড হইতো এবং মাটিতে একটা বেস পাওয়া যেত পাশে দাঁড়াইলে। আমার এখনও মনে আছে ওইটা আমার one of the favourite bike. তো ওইটা, এই যে এই সাউন্ডটা আপনি যখন হোন্ডার স্টার্ট দেওয়ার পরে আপনি যখন বাইরে দাঁড়া থাকবেন তখনই আপনি এটা ফিল করতে পারবেন। যখন আপনি চালাবেন তখন আপনার মনে হবে যে মানে প্লেন রানওয়েতে রান করার সময় যেরকম একটা সাউন্ড হয় ওই টাইপের সাউন্ড হতো, বাট ওই সাইলেন্সারের সাউন্ডটা সামহাও আপনার কানে বাজবে না, ওইটার ব্যাপারটা এরকম ছিল। তো আমি আসলে যখন ক্লাসপ্লেটটা চেঞ্জ করি তখন আমার ওরকম টানটা আমি পাই নাই, যে মানে একটা বললাম না যে প্লেনের মতো একটা সাউন্ড আসতো রানওয়েতে রান করার সময় প্লেন যে সাউন্ডটা করতো, ওরকম সাউন্ড, ওরকম স্মুথ টান আমি পাই নাই। তো যখন আমি কানেক্টিং রডটা চেঞ্জ করলাম পুরো বাইকের সাউন্ডই চেঞ্জ এবং টান মানে সেই একশো একশো টান হয়ে গেছিলো, মানে যেরকম ছিল আমি যেরকম অবস্থায় কিনছিলাম সেকেন্ড হ্যান্ড ওরকমই হয়ে গেছে। তো বেসিক্যালি ওই বাইকটা ধোয়া মারতো, তো একজনকে চালাইতে দেওয়া হয়েছিল, ও এটা দিয়ে নরসিংদী গেছিলো। অ্যান্ড then এখানে কি হচ্ছে, এটা মালপত্র সহ এটা ইয়ে করা হচ্ছে কেন, কি ব্যাপার, মানে ফার্নিচারগুলো ছেড়ে দিয়ে তারপর এগুলো করা উচিত।
এটা হয়তো মানে কেস দেওয়া হয়েছে বা কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। তো পিছে মালপত্র আছে, মালপত্র সহ গাড়ি হচ্ছে এই রোকার না, এটা তো রোকারই বলে, এটাতে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। তো যাই হোক, আমার ওই বাইকটা দিয়ে আমি একজনকে চালাইতে দিছিলাম, তো নরসিংদী সে গিয়েছিল এটা দিয়ে, এবং এটা খুব ধোঁয়া মারতো। তো সে কি করছে, মানে কন্টিনিউয়াস এটা ওই নব্বই একশো টানছে। আমি অলওয়েজ বলি যে কন্টিনিউয়াস একটা বাইকে যদি আপনি একশো একশো দশ টানেন এরকম ওয়ান ফিফটি সিসি বাইকে, ওটা কিন্তু পিস্টন বাদ হয়ে যাবে। মানে এটা আসলে কন্টিনিউয়াস আপনি পঁচাশি নব্বই টানতে পারেন বা এরকম একশো না। তো এরকম করার কারণে যেহেতু ওইটা ওইটা কিন্তু দুশো সিসির বাইক, ওইটা আপনি একশো দশ বিশ তিরিশ টানা কন্টিনিউয়াস টানতে পারেন, কোনো সমস্যা নাই, যেহেতু জাপানি জিনিস। আর যেহেতু ধোঁয়া মারতো, মোবিল কমে যেত, তো ওই ধোঁয়া মারতে মারতে ইঞ্জিনে কোনো সমস্যা হয়নি, ধোঁয়া মারতে মারতে মোবিল কমে গেছিলো। তখন ওইটা কানেক্টিং রড, পিস্টন টিস্টন এগুলো তো আরও বাজে অবস্থা হয়ে যায় এবং ওই ইঞ্জিনটা আর কি সিজ করে। তখন সে ওই নরসিংদীতেই কোনো একটা গ্যারেজে মানে কাজ করে, আর রোডমাস্টারের কাজ তো সবাই জানে না, এটা বংশালে কয়েকটা দোকানেই জানে। তো সে ওখানে কাজ করানোর পরে যেটা হয়েছিল, মানে আরও বারোটা বেজে যায়, তখন ওই সাউন্ড যেটা ছিল আমার, ওই যে আমি বললাম রানওয়েতে চলার সময় যে সাউন্ডটা হয় প্লেন, ওরকম একটা সাউন্ডটা পুরোপুরি হারাই গেছে, খালি সাইলেন্সারের সাউন্ডটাই ছিল, মানে পুরো বাইকের সাউন্ডই চেঞ্জ। এই জন্য আমি সবসময় প্রেফার করবো যে আপনারা নিজের বাইক কখনও অন্য কাউকে চালাতে দেবেন না। এর কারণ হইতেছে, ধরেন আপনি একটা অবস্থায় তাকে বাইক চালাতে দিচ্ছেন, মানে কোনো কিছু একটা সে অকারেন্স ঘটায় ফেললো, আপনি হয়তো জানলেনও না যে সে কী কীভাবে টানতেছে, ইচ্ছা মতো মন মতো পিক আপ দিচ্ছে, মানে গিয়ার চেঞ্জ করতেছে পাঁচ হাজার ছয় হাজার আরপিএমে, বাট আপনি একভাবে চালাই এসছে। সো এটা তো একটা মানে ইয়ে আছে, মানে লাইফ টাইম একটা ব্যাপার আছে যেটা আরও কমে আসবে। সো যেটা বলতেছিলাম আর কি, তখন আমি যেটা করছি যে আমার কানেক্টিং রড চেঞ্জ করার পর আমার বাইকটা আগের মতো হয়ে গেছে। তো আপনারা ওই পিস্টন, রিং পিস্টন এবং কানেক্টিং রড এগুলা যদি আপনার ঠিক থাকে একটু চেক করায় নেবেন, যদি ঠিক থাকে তাহলে it's fine. আপনার মানে অন্য কোথাও সমস্যা, তেলের সমস্যা হইতে পারে, আপনার কারেন্টের সমস্যা হইতে পারে। অনেক সময় কারেন্ট যদি খুব মানে নর্মাল কারেন্ট যে যেরকম দেওয়ার কথা তার থেকেও যদি কম দেয়, শক্তিটা যদি কম হয় কারেন্টের, যে স্পার্কিং হয়, ওই স্পার্কিংটা অনেক জোরে জোরে হয় নিচের প্লাগে, এবং কয়েলটা দুর্বল হয়ে গেলে আপনার অনেকটা সময় স্পার্কিং কম হয়, তখন কিন্তু আপনার টান কমে যাবে। যতই পিক আপ দেন আপনার টান এত আসবে না, একটা স্টেবল একটা টান থাকবে যেটা খুবই কম এবং এটা বাড়বে না, এবং এটা গ্র্যাজুয়ালি যতটুকু বাড়া উচিত ততটুকু বাড়বে না, অনেক কম বাড়বে। তো এইটি আর কি। আর এছাড়া যদি আপনার ইঞ্জিনের সমস্যা হয় তাহলে কখনোই ওই class plate চেঞ্জ করে আপনার এই ইস্যুটা সলভ হবে না। এটা যতই আপনাকে মানুষ বলুক class plate চেঞ্জ করেন, ক্লাস বাডি চেঞ্জ করেন, আপনার টান বাড়বে। অনেকে তো এরকম ভিডিও দেখছেন, ওই যে ভি থ্রি ভি ফোরে আর ওয়ান ফাইভের class plate লাগাইছে বা স্লিপার ক্লাস লাগাইছে, যেটাই হোক লাগায়, কিন্তু কোনো চেঞ্জ পায় নাই, একটু স্মুথ হয়েছে এরকম। স্মুথ আর টান কিন্তু দুইটা সেম জিনিস না, এই কারণে কিন্তু বাইকের টান কমে যায়। ধরেন আপনার মোস্টলি কানেক্টিং রড, তারপর হচ্ছে পিস্টন, পিস্টনের গায়ে রিং থাকে, রিং পিস্টন, এগুলো দুর্বল হয়ে গেলে, ভালভ দুর্বল হয়ে গেলে তখন ইম্প্যাক্টটা আসলে প্রত্যেকটা পার্টসের উপর পড়ে, তখন আসলে টানটা কমে যায়। তো আশা করছি যাদের এই টান কমে যাওয়া নিয়ে সমস্যা তারা এই জিনিসগুলো আগে চেক করবেন। যদি আপনাদের গাড়িটা একটু বেশি রান করে থাকে, পুরান গাড়ি হয়ে থাকে এবং কিছুটা ইঞ্জিনের সমস্যা থাকে, ইঞ্জিনে ধোঁয়া মারে, তখন এই ব্যাপারগুলো আপনারা চেক করবেন। এছাড়া কেউ যদি আপনাকে বলে class plate চেঞ্জ করতে, ওটা আসলে মানে ওই অ্যাটেম্পটা না নেওয়াই ভালো। তো আমি মোটামুটি অফিসের কাছে চলে আসছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.